আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে বলছেন আসিফ মাহমুদ। আমাদের দৃষ্টি আর ভারত, চীন ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলছেন সারজিস আলম। স্থানীয় নির্বাচন আগে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্ত থেকে বেরিয়ে আসবে বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো কুয়েটে হামলা, উত্তাল ঢাবি ক্যাম্পাস, পাল্টাপাল্টি বিক্ষোভ সমাবেশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে বলছেন আসিফ মাহমুদ। ছাত্র জনতার জুলাই বিপ্লবের গণহত্যার দায়ে আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ বলেন, আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, রাজনৈতিক বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। এটাই আমার ব্যক্তিগত অবস্থান। এখন সেটা করার প্রসেস কি হবে তা নিয়ে আলোচনা হতে পারে। পৃথিবীতে বিভিন্ন দেশে এমন নজির আছে। আমার চোখের সামনে ওদের গুলিতে ভাইদের শহীদ হতে দেখেছি, গুমের শিকার হয়েছি, মৃত্যুকে কাছ থেকে দেখেছি। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের চিন্তাও আসা অসম্ভব। বিস্তারিত না বলায় আমিও ঠিকভাবে বুঝতে পারিনি। কিছু কিছু মিডিয়াতেও বক্তব্য ভিন্নভাবে উপস্থিত হয়েছে। এখানে আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার কথা বলা হয়নি। বিচারের পূর্বে এই প্রশ্নে অবান্তর, তবে এই প্রশ্নের একটা স্থায়ী সমাধানে পৌঁছাতে হবে। তা যদি না হয় তবে আজ বা কাল আওয়ামী লীগ আবার ফিরে আসার সুযোগ পাবে। অন্তর্বর্তী সরকার এই উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ জামায়াতকে নিষিদ্ধ করেছিল, তাতে কি জামায়াতের রাজনীতি করা আটকাতে পেরেছে? এটা যদি ইন্টিগ্রেট প্রসেসের মধ্য দিয়ে না হয় তাহলে সম্ভব হবে কিনা প্রশ্ন থেকে যায়। 16 বছরে সরাসরি রাজনীতিতে যুক্ত না হয়েও আওয়ামী লীগের সুবিধাভোগীদের সংখ্যা অনেক। আসিফ মাহমুদ বলেন, অনেকেই বলেছেন অন্যায় না করলে ক্ষমা চাইবে কেন? অবশ্যই ক্ষমা চাইতে হবে। আওয়ামী লীগের সাথে যে কোনো ফর্মের জড়িত থাকার কারণে ফ্যাসিস্ট অ্যানাবেলার কিংবা সুবিধাভোগী হিসেবে ক্ষমা চাইতে হবে এবং এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে স্বচ্ছ, উন্মুক্তভাবে এবং ধাপে ধাপে। তিনি আরো বলেন, নিষিদ্ধ করার মাধ্যমে লিগালি এবং সোশ্যালি ট্রুথ কমিশন কিংবা বিশ্বের যেসব স্থানে এমন নজির আছে তাদের প্রক্রিয়া অনুসরণ করে আওয়ামী লীগকে আদর্শিক ও রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। আমাদের দৃষ্টি আর ভারত, চীন ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলছেন সারজিস আলম। আমাদের দৃষ্টিটা অনেক তীক্ষ্ণ করতে হবে। আমরা নিজেদের গা বাঁচানোর নীতিতে ছিলাম। তরুণ প্রজন্ম এখন যাদের জায়গা থেকে অন্যের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দেখবেন।
আমাদের দৃষ্টি আর তিন দেশে, ভারত, চীন ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। রাশিয়া, জাপান, মধ্যপ্রাচ্য ও জিব্রাল্টার প্রণালী হয়ে পানামা খালের দুই পাশের দুই আমেরিকা পর্যন্ত, রাশিয়া, জাপান, মধ্যপ্রাচ্য ও জিব্রাল্টার প্রণালী হয়ে পানামা খালের দুই পাশের দুই আমেরিকা পর্যন্ত আমাদের দৃষ্টি থাকবে। একথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক সারজিস আলম। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাষ্ট্রীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে পররাষ্ট্রনীতি নতুন করে তৈরি করতে হলে বলে মন্তব্য করেন সারজিস আলম। পররাষ্ট্রনীতি নিয়ে নাগরিক কমিটির এই নেতা বলেন, কেউ যদি প্রভাবের মানসিকতা খাটাতে চায় তাদের প্রতি স্পষ্ট করে বলতে চাই, আমাদের অ্যাপ্রোচ আমাদের প্রতি যা হবে, আমাদের মনোভাবও আপনাদের প্রতি একই হবে। আমরা কারোর উপর নির্ভরশীল নই, আমরা মিউচুয়ালি ডিপেন্ডেন্ট, পরস্পর নির্ভরশীল। আমাদের এখন সম্প্রসারণ করতে হবে উল্লেখ করে সারজিস আলম বলেন, ভূমির সম্প্রসারণ কতটুকু সম্ভব বা সম্ভব নয় তার সময় নির্ধারণ করবে, কিন্তু সাংস্কৃতিক সম্প্রসারণ অবশ্য বাংলাদেশের সংস্কৃতিকে বৈশ্বিক সংস্কৃতিতে পরিণত করতে হবে। মিয়ানমার ইস্যুতে জাতীয় ঐক্যমত্য গঠন জাতীয় নাগরিক কমিটির কাজ করার আহ্বান জানিয়ে এই অধ্যাপক বলেন, বঙ্গোপসাগরে চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের আগ্রহ আছে, অথচ বিগত 50 বছরে বাংলাদেশের স্বার্থ নিয়ে আমরা ভাবিনি। এটা ভাবতে হবে। ময়মনসিংহ মিয়ানমারকে স্থিতিশীল করার দায়িত্ব বাংলাদেশে, এটা করার জন্য যা যা দরকার করার বাংলাদেশকে করতে হবে। সেটা কি রাজনৈতিক নাকি অরাজনৈতিক, কূটনৈতিক নাকি সামরিক, সেটা আমাদের পররাষ্ট্রনীতিতে ভবিষ্যতে নির্ধারণ করতে হবে। স্থানীয় নির্বাচন আগে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্ত থেকে বেরিয়ে আসবে বলছেন মির্জা ফখরুল। দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়ে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আগে করার চেষ্টা করা হলে দেশের জনগণ মেনে নেবে না। স্থানীয় নির্বাচন আগে করলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্তের ভেতর থেকে বেরিয়ে আসবে, তারা পাড়া মহল্লায় সন্ত্রাস করবে, দেশের অরাজনৈতিক তৈরি হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা সবাই ভালো আছি বলতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আমরা সবাই ভালো নেই। চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। ফ্যাসিস্ট Sheikh Hasina পালিয়ে গেলেও আমরা এখনো নিরাপদ নই। বিগত ফ্যাসিস্ট Sheikh Hasina আমলে BNP র 60 লাখ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, কয়েক হাজার নেতাকর্মী খুন ও 7 শতাধিক গুমের শিকার হয়েছেন। যশোর জেলার অন্তত 48 নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। হাসিনা আয়নাঘর কারে সেখানে নেতাকর্মীদের আটকে রেখে নির্যাতন খুব গুম করেছে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। অনেক ছেলে শহীদ হয়েছে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল আমরা গণতান্ত্রিক রাষ্ট্র পাবো, ভোটের অধিকার ফিরে পাবো, সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ পাবো। দেশ স্বাধীনের 54 বছরে সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। ছাত্রদের নতুন দল গঠন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় থেকে দল গঠন করবেন, এটা দেশের জনগণ মেনে নেবে না। ক্ষমতা ছেড়ে দিয়ে দল গঠন করুন, নির্বাচন দিন, জনগণের ভোট নিয়ে ক্ষমতায় বসেন। আমাদেরকে জনগণের ভয় দেখিয়ে লাভ নেই, আমাদের সাথে জনগণ আছে। আপনারা সংস্কারের কথা বলে নির্বাচিত বিলম্বিত করবেন, জনগণ মানবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনি দায়িত্ব নিয়েছেন, আমরা আশাবাদী হয়েছিল দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিবেন। জনগণ তাদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করবেন, কিন্তু আপনারা স্থানীয় নির্বাচন আগে করতে চান, স্থানীয় নির্বাচন আগে জনগণ মেনে নেবে না। আগামীতে BNP ক্ষমতায় গেলে খুলনা অঞ্চলের বন্ধ হওয়া পাটকল চালু এবং যশোরের ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা সমস্যা স্থায়ী সমাধানের আশ্বাস দেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথির বক্তৃতায় BNP র খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, গত 16 বছরের সকল রক্তচক্ষু উপেক্ষা করে দেশের মানুষ BNP পতিতালকে যেমন ঐক্যবদ্ধ ছিল, গত 16 বছরের সকল রক্তচক্ষু উপেক্ষা করে দেশের মানুষ BNP র পতাকা কাতলে যেমন ঐক্যবদ্ধ ছিল, আজও তেমনই আছে। হত্যা, খুন, গুমের রাজনীতি করে পতিত স্বৈরাচার হাসিনা BNP নেতাকর্মীদের যেমন বিচ্ছিন্ন করতে পারেনি, তেমনি এই সরকার নির্বাচন বিলম্বিত করার মাধ্যমে যদি ভিন্ন কোনো চিন্তা ভাবনা করে থাকে, তা BNP নেতাকর্মীরা কখনো বাস্তবায়িত করতে দেবে না। কুয়েটে হামলা, উত্তাল ঢাবি ক্যাম্পাস, পাল্টাপাল্টি বিক্ষোভ সমাবেশ। খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ক্যাম্পাস জুড়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে চাপ আতঙ্কিত বিরাজ করছিল। মঙ্গলবার 8 ফেব্রুয়ারি রাত 8টার দিকে রাজু ভাস্কর্যে সমাবেশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, পরে তার বিক্ষোভ মিছিল বের করেন। এর কিছুক্ষণ পর অর্থাৎ রাত 8:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাস এলাকা থেকে মিছিল বের করেন ছাত্র দলের নেতাকর্মীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর ঘুরে পুনরায় ডাস এলাকায় সংক্ষিপ্ত সমালোচনা মিলিত হয়। প্রসঙ্গত, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয় দুপুর 12:30টার দিকে। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে ক্যাম্পাসের আশপাশের এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। দফায় দফায় এই সংঘর্ষ চলে কি বিকেল 5টা পর্যন্ত। সংঘর্ষ কমপক্ষে 30 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরে সেখানকার police, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। কুয়েটের সংঘর্ষ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করা হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র দলের পক্ষ থেকে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।